আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে শীতের সকালে কোনো রকম শীত নেই, রোদ উঠছে। আমাদের কিছু গ্রামীণ দৃশ্যগুলো দেখায়, আপনারা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন মেঠো পথ, এটা মাঠে আসে। এখানে প্রচুর খেজুর গাছ আছে, দেখি তাল গাছ। আর এই গাছগুলোর যে কি নাম, সুন্দর সুন্দর ফুল, আমি নিজেও এই গাছগুলোর নাম জানি না। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন তাল গাছ। বন্ধুরা, তাল গাছ কিন্তু যত্ন করতে যে বেড়া দেওয়া বা বাউন্ডারি দেওয়া, এটা দিতেই হয় না একদমই। মানে আপনি শুধু তাল বীজ রোপণ করে যাবেন, তাহলে হয়ে যায়। এই গাছটা মানে সহজে মরে না। এই যে দেখুন তাল গাছ সারি সারি, আর এই যে খেজুর গাছ। আসলে গ্রামে এরকমই। এই যে দেখতে পাচ্ছেন মাঠে ফসল, ওই যে দূরে মানুষ কাজ করে, আর ওই যে ছোট ছোট ঘর দেখা যায়, এগুলো হলো আমরা বলি ডিপ বা শ্যালো, মানে এগুলো দিয়ে পানি সেচ করে। এটাকে আগে পানি দিয়ে আর কি, ওই যে জমিতে যে পানি দেয় ওগুলো ওই ঘর, ওইখানে পানি সেচের মেশিন বা যন্ত্র থাকে। আমাদের কখনো তাল কিনে খেতে হয় না, এমনিতেই পাওয়া যায় প্রচুর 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 পরিমাণে। ওই যে দেখুন, ওই মানে বাঁকে বাঁকে মোড়ে মোড়ে তাল গাছ, খেজুর গাছ প্রচুর প্রচুর অ্যাভেলেবল। গাছ দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলি খসকা গাছ। এই যে দেখেন তার ফল। এই গাছের কখনো খসকা গাছ বা ডুমুরের গাছে কখনো মানে ফুল দেখা যায় না, শুধু ফলটাই দেখা যায়। এটা বলি ভাট গাছ। ওইটাকে আমরা বলি বিছুন বা ধান, ধান যে ইয়ে করে হয়, লাগানো হয়, বিছুন বলে আর কি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আসলে গ্রাম তো গ্রামই, সবজি গ্রামে। আমাদের যে গ্রামের রাস্তাটা, এটা এখনও পাকা হয়নি, জানি না কোনোদিন হবে কি না। এমন কাউকে দেখিনি যে আমাদের গ্রামের রাস্তাটা কাজ করবে বা পাকা করে দিবে। সবাই শুধু প্রতিশ্রুতি দিয়েই যায়। আমি ছোটোবেলা থেকে, আমার বাপ দাদা যারা আছে তারাও ছোটোবেলা থেকে দেখে আসছে, বাট কখনো রাস্তা, আমাদের বড় একটা রাস্তা আছে, ওই রাস্তা এখনও মেঠো মাটির রাস্তা, পাকা হয়নি। মানুষ অনেকে বলে না গ্রামের মাটির গন্ধ, এই বাতাস সেই বাতাস। আসলে বর্ষাকালে যখন আসে তখন বোঝা যায় যে গ্রামের রাস্তাগুলো কত কষ্টের হয়।
হ্যাঁ, যখন বর্ষা শেষ হয় তখন হয়তো মেঠো পথগুলো অনেক সুন্দর হয়, মসৃণ হয়, ভালো হয়, হাঁটা যায় এবং সহজে কোথাও যোগাযোগ মানে যাতায়াত করা যায়। কিন্তু যে সময় বর্ষাকাল, তখন আপনারা দেখবেন যে বর্ষার সেখানে গ্রামের মানে গ্রামীণ যে জীবনযাপন, এটা কতটা কষ্টের, কতটা নিজেকে অসহায় লাগে যে বাজারে যাব, যেতে পারি না, রাস্তায় কাদায় মানে অবস্থা খারাপ হয়ে যায়। এটা আমরা বলি বরগাছ, বড়ই, বা অনেকে বলে বর্ষায় কোনো গাড়ি মানে গাড়ি চলে না, দেখা গেছে এতে আমাদের আরও কষ্ট হয়। বা যারা গর্ভ অবস্থায় থাকে বা যারা দেখা গেছে অসুস্থ, তাদেরকে নিয়ে হাসপাতালে যাওয়া এটা অনেকটা মানে কঠিন হয়ে পড়ে, যাওয়াই যায় না একেবারে। বলতে গেলে <laughs> গ্রামীণ জীবন যতটা সাদাসিধে হয়, কিছু কিছু ক্ষেত্রে সেখানে অনেক কষ্ট এসে অন্তরায় হয়ে দাঁড়ায়। যেরকম কাঁচা বা মেঠো পথ আমরা যেটা বলি, এটা বর্ষার সিজনে অনেকটাই পীড়া দেয়, কষ্ট দেয়, চলাচল করা যায় না, অনেক কষ্ট হয়। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। তো বন্ধুরা, যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের মতো এখনই বিদায় নিচ্ছি।